গোপন সংবাদের ভিত্তিতে জানা যায়, সুন্দরবনের দুর্ধর্ষ ডাকাত করিম শরীফ বাহিনী তাদের গোপন আস্তানায় ষোলোটি নৌকা সহ তেত্রিশ জন জেলেকে জিম্মি করে রেখেছে। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে বুধবার নয় এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ বাংলাদেশ কোস্টগার্ড বেস মংলা ও আউটপোস্ট নলিয়ান কর্তৃক সুন্দরবনের করকরি নদীর মাল্লাখালী এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন কোস্টগার্ডের উপস্থিতি টের পেয়ে ডাকাত দল ফাঁকা গুলি ছুড়ে অতি দ্রুত বনে পালিয়ে যায়। পরবর্তীতে উক্ত এলাকা হতে অপহরণকৃত ছয়জন নারী সদস্য সহ তেত্রিশ জন জেলেকে ষোলোটি বোট সহ উদ্ধার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, ভুক্তভোগীরা গত নয় এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ সকালে মাছ ও কাঁকড়া ধরার উদ্দেশ্যে কয়রা হতে সুন্দরবনের উদ্দেশ্যে গমন করে। পরবর্তীতে ডাকাত করিম শরীফ বাহিনী তাদের জিম্মি করে প্রতিজনের নিকট দশ হাজার টাকা করে মুক্তিপণ দাবি করে। উদ্ধারকৃতদের কোস্টগার্ড স্টেশন কয়রাতে নিয়ে এসে প্রাথমিক চিকিৎসা ও প্রয়োজনীয় খাবার প্রদান করা হয়। তারা সকলেই খুলনা জেলার কয়রা থানার বাসিন্দা। বোটসহ তাদের পরিবারের নিকট হস্তান্তরের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে।
দাবি করছিল।
আপনাদেরকে ধরলো, ধরার পরে আপনার সাথে কি আচরণ করেছে এবং কি জিজ্ঞাসাবাদ?
টাকা দাবি করার পরে কোস্টগার্ড চলে গেছে। যাওয়ার পরে কোস্টগার্ড আমাদের জিম্মা করে নিয়ে।
একদল ডাকাত আমাদেরকে আটকায়, খালের ভিতরে রাখে এবং মুক্তিপণ দাবি করে দশ হাজার টাকা করে।
সকালে তো দশটার দিক থেকে আমাদের আটকাইছে। আস্তে বেলার দিক থেকে চারটে পাঁচটা বাজে আমরা ওই যে খালের ভিতরে ঢুকাইছে ওই খালে পানি নেই, আমরা আস্তে আস্তে নিচে নেমে আইছি।
এরপরে আমাদের খালের ভিতরে ঢুকায় রাখে। কিছুক্ষণ পর কোস্টগার্ড যাই আমাদেরকে উদ্ধার করে নিয়ে আসে।
তা আমরা ভাবছি কোস্টগার্ড কি টাইগার টিম আইছে, যা আসুক দেখি দা হয়। এখন ভয়তে তো পড়ে রয়েছি। পরে দেখি আমরা আবার বাইরে বেরোছি, এই কোস্টগার্ডের বোট গেছে গেলে এরাই থেকে আমাকে উদ্ধার করেছে।